আপনি জানতে চেয়েছেন, কোরবানির গরু আমদানির সময় গরুর গায়ে কোড নম্বরের সিল লাগানো হয়, যা গরুর জন্য কষ্টদায়ক। এরকম সিল লাগানো জায়েজ আছে কি? গরুর গায়ে যদি পাঞ্চ করে সিল লাগানো হয় এবং এর কারণে গরুর জন্য যদি কষ্ট হয়, তাহলে এটি জায়েজ নয়। যারা পশুকে নিছক নিজের খাদ্য হিসাবে খেয়ে থাকেন তারা, আর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জবে করে যারা এটিকে খেয়ে থাকেন, তাদের দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য থাকবে। অর্থাৎ একজন ইমানদার, তিনি পশু জবে করে খেলেও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশনা রয়েছে যে কোনো পশু পাখির প্রতি অপ্রয়োজনে অমানবিক না হওয়ার ব্যাপারে। সে বিষয়টি মাথায় রেখে একজন ইমানদার পশু সাথে আচরণ করবেন। বিশেষ করে কোরবানির যে পশু, এই পশু তো এর প্রতি আলাদা একটা মায়া, আলাদা একটা মমতা আমাদের থাকা উচিত। যারা ব্যবসা করছেন তারা কোরবানির পশু আমদানি করার ক্ষেত্রে অমানবিকভাবে অনেক সময় গাদাগাদি করে এনে থাকেন এবং সেটা এত বেশি মর্মান্তিক হয়, এত বেশি বেদনা এবং পীড়াদায়ক হয়, যা যে কোনো মানুষের জন্যই কষ্টদায়ক। সেখানে একজন মুসলিম, আমরা সে সমস্ত পশু দিয়ে কোরবানি দিচ্ছি যেগুলো অনেক কষ্ট করে আনা হয়। অনেক সময় দেখা যায় তাদেরকে খেতে দেওয়া হয় না, এমনভাবে রাখা হয় যাতে কোনোভাবে তারা বসতে না পারে। 16, 18, 20, 22, 24, 26 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকে ট্রাকে। আরও নানা রকমের অমানবিক আচরণ তাদের সাথে করা হয়। এখন নতুন করে আরেকটি বিষয় এখানে এসছে প্রশ্নের মাধ্যমে যে তাদের গায়ে কোড নম্বরের সিল লাগানো হয়, যার কারণে পশুর নাকি কষ্ট হয়। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদের গলায় অথবা অন্য কোনোভাবে কোনো কিছু লাগানো যেতে পারে। গলায় কোনো কিছু এমনভাবে ইয়ে করা যেতে পারে যেটা কোনোভাবে কেউ কাটতে পারবে না, ছিঁড়তে পারবে না, কিংবা বিকল্প বহু পথ আজকাল খোলা আছে। যেমন কানফুটো করেও আপনার অনেক সময় ট্যাগ ইত্যাদি ঝুলিয়ে রাখা হয়, যেটা গরুর জন্য খুব বেশি কষ্টদায়ক নয়। এরকম হালকা পাতলার উপরে যদি হয় সেটি হতে পারে, কিন্তু কোড লাগাতে গিয়ে অনেক বেশি কষ্ট হয় পশুর, এমনটি করা উচিত নয়। সহিহ মুসলিমের হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি এহসান করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। অতএব পশুর প্রতিও আমাদেরকে যথাসম্ভব আন্তরিক হতে হবে। মুশকিল হলো পশুর ব্যবসায়ী যারা, তারা এগুলোর ধার ধারেন না, কারণ তাদের বাণিজ্যিক উদ্দেশ্যটাই মূল। তাদের বেশিরভাগ যেহেতু মুসলিম, আমরা তাদেরকে আবেদন করব আল্লাহর কাছে জবাবদিহিতা এবং পশুরও এই যে কষ্ট হয়, সে কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জবাবদিহি করতে হবে এবং এটা অমানবিকতা। অতএব এই বিষয়টি আমাদের সবারই মাথায় রাখা উচিত।